উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ আমরা তুলছি হচ্ছে উচ্ছে। এই দেখো উচ্ছে। এই যে আমার মা তুলছে, মা পুরো ফুল ফ্যামিলি উচ্ছে তুলছে, এই দেখো।
ছাদ বাগান থেকে একেবারে তাজা উচ্ছে নিয়ে আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি উচ্ছে রুই। উচ্ছে খেতে যারা খুব ভালোবাসেন তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর যারা মনে করেন যে উচ্ছের জন্য তেতো ভাব থাকবে এবং এইভাবে মাছের ঝোল খেতে ভালো লাগবে না, তাদের বলছি এই পদ্ধতিতে রান্না করুন। এতে করে উচ্ছের তেতো ভাব অনেকটা কমে যাবে এবং এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি রুই মাছ ভালো করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর উচ্ছেগুলো কেটে নিচ্ছি। উচ্ছের তেতো ভাব কমানোর জন্য উচ্ছের বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। এতে করে উচ্ছের তেতো ভাব অনেকটাই কমে যায়। মাছের ঝোলে এক ফালি আলু না হলে কিন্তু মনটা আমাদের ভরে না, তাই এখানে আমি আলুগুলো এইভাবে ফালি ফালি করে কেটে নিলাম। মশলায় আমি নিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত আর 4-5টা কাঁচা লঙ্কা, কারণ উচ্ছের তরকারি খুব বেশি ঝাল খেতে ভালো লাগে না। কড়াই গরম করে আমি দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে তবেই মাছ ভাজতে হয়, নইলে কিন্তু মাছ ভেঙে যায়। মাছ কখনোই আঁচ বাড়িয়ে ভাজবেন না, কারণ আঁচ বাড়িয়ে ভাজলে উপর থেকে মনে হবে যে ভাজা হয়ে গেছে, কিন্তু ভেতরে ভাজা ঠিকঠাক হয় না এবং মাছে আঁশটে গন্ধ থেকে যায়। তাই হালকা থেকে মাঝারি আঁচে এইভাবে দুপাশ ভালো করে মাছ ভেজে আমি তুলে নিলাম। তারপর অল্প একটু লবণ দিয়ে উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আবার নুন দিয়ে আমি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। ঢাকা দিয়ে বেশ লালচে করে আলু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। আপনারা চাইলে আলু ভাজার পর তুলে রেখে মশলা কষিয়ে পরে আলু দিতে পারেন, আমি একসাথেই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আঁচ কমিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি আর তলায় যাতে মশলা পুড়ে না যায় তার জন্য অল্প অল্প করে জল দিচ্ছি। আলু আর মশলা প্রায় কষানো হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা উচ্ছে দিয়ে কষিয়ে নেব আরও 2 থেকে 3 মিনিট। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়। তাই আপনারা চাইলে ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী।
এবারে আমি ঝোলের জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয় এবং রান্নার স্বাদও বেড়ে যায়। ঝোল ফুটে উঠলে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ। তারপর আমি ঢাকা দিয়ে রান্না করেছি 1 থেকে 1.5 মিনিট। এবারে শেষ পর্যায়ে এসে আমি ঝোলের উপর ছড়িয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল এবং ঢাকা রেখেছিলাম 5 মিনিটের জন্য। এতে করে এই রান্নায় তেল তেলে ভাবটা বজায় থাকে, যা খেতে খুব ভালো লাগে। এবারে রেডি হয়ে গেছে আমাদের গরম ভাতের সাথে গরম গরম উচ্ছে রুই। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।